বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, যেখানে আদিবাসীদের একটি বৈচিত্র্যময় সমাজ বাস করে, সেখানে স্বাধীনতার দাবি একটি দীর্ঘকালীন ইতিহাসের ফল। এই অঞ্চলের আদিবাসীরা, যারা সাধারণ জুম্মা জনগণ হিসেবে পরিচিত, তাদের সাংস্কৃতিক ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে আসছে। তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষার পেছনে কিছু মূল কারণ রয়েছে। পার্বত্য চট্টগ্রামের ইতিহাস ব্রিটিশ শাসনকালে থেকে শুরু হয়, যখন এই অঞ্চলকে একটি আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয়। ব্রিটিশরা এই অঞ্চলে চাকমা, মারমা এবং অন্যান্য আদিবাসী গোষ্ঠীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, যা তাদের সাংস্কৃতিক পরিচয়কে ক্ষুণ্ণ করে। পরবর্তী সময়ে পাকিস্তান এবং পরে বাংলাদেশ সরকারের নীতিমালাগুলি আদিবাসীদের ভূমি ও সংস্কৃতির উপর আক্রমণ চালায়। 1977 সালে শুরু হওয়া সশস্ত্র সংগ্রাম এবং 1997 সালে স্বাক্ষরিত শান্তি চুক্তি সত্ত্বেও আদিবাসীরা তাদের অধিকার ফিরে পেতে সংগ্রাম করছে। আদিবাসীদের প্রধান দাবিগুলো হলো তাদের ভূমির অধিকার পুনঃপ্রতিষ্ঠান করা। পার্বত্য চট্টগ্রামে ভূমির ব্যবহার ও অধিকার নিয়ে সংঘর্ষ বেড়ে গেছে, বিশেষ করে বাঙালি বসতি স্থাপনকারীদের আগমনের পর। সরকারি নীতির মাধ্যমে 4 লক্ষ বাঙালিকে এই অঞ্চলে স্থানান্তর করা হয়েছে, যা আদিবাসীদের জন্য ভূমি সংকট সৃষ্টি করেছে। আদিবাসীরা তাদের ঐতিহ্যবাহী ভূমি ফিরে পাওয়ার জন্য এবং নিজেদের সাংস্কৃতিক পরিচয় রক্ষার জন্য স্বাধীনতার দাবি জানাচ্ছে। আদিবাসীরা রাজনৈতিকভাবে অবহেলিত এবং তাদের প্রতিনিধিত্বের অভাব রয়েছে। তারা প্রায় দেশের মূলধারার রাজনীতিতে অংশগ্রহণ এবং বঞ্চিত হয়। এই কারণে তারা নিজেদের জন্য একটি স্বায়ত্তশাসিত অঞ্চল বা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি জানাচ্ছে, যাতে তারা নিজেদের সংস্কৃতি, ভাষা ও জীবনধারা রক্ষা করতে পারে। 2022 সালে নতুন করে সংঘাত শুরু হয়েছে, যখন কুকি চিন জাতীয় ফ্রন্ট স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু করে। এই নতুন আন্দোলন আদিবাসীদের মধ্যে একতা এবং সংগ্রামের নতুন দিগন্ত খুলে দিয়েছে। তারা নিজেদের অধিকারের জন্য লড়াই করছে এবং সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি এই অঞ্চলের পরিস্থিতির দিকে নজর দিচ্ছে এবং আদিবাসীদের অধিকারের জন্য সমর্থন জানাচ্ছে। তারা সরকারের কাছে আবেদন করেছে যেন তারা আদিবাসীদের ভূমি ও সাংস্কৃতিক অধিকারকে স্বীকৃতি দেয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের স্বাধীনতার আকাঙ্ক্ষা একটি জটিল সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের ফলাফল। তাদের ইতিহাস, সাংস্কৃতিক পরিচয় এবং রাজনৈতিক অধিকার রক্ষার জন্য সংগ্রাম অব্যাহত থাকবে, যতক্ষণ না তারা তাদের দাবি পূরণ করতে সক্ষম হয়।